আসসালামু আলাইকুম সবাইকে। এবার আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ইসলাম শিক্ষা বিষয় নবম শ্রেণীর তোমাদের যে কাজগুলো রয়েছে এর সমাধান দেখব। তো এখানে তোমাদের সবগুলো সমাধানই দেখব। এখানে দেখো তোমাদের উপরে যেগুলো বলা আছে তোমরা এগুলো পড়ে নাও যে আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এখানে কাজ নম্বর এক, সমস্যা বা চ্যালেঞ্জগুলো অনুসন্ধান করতে হবে। এখানে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা তৈরি করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে পেল। নমুনা ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে আমি যা খুঁজে পেলাম এবং আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল এখানে তোমাকে পূরণ করতে হবে। তো এটি কীভাবে করবে দেখো, তোমাদের কাজ নাম্বার এক, এখানে সমস্যার যে অনুসন্ধান সেটি তুমি এভাবে নির্বাচন করতে পারো যে আমি যা খুঁজে পেলাম সেটি হচ্ছে দরিদ্র, অসাম্য, নারী নির্যাতন, ধর্ষণ। এরপর প্রথম বন্ধু যা খুঁজে পেল দুর্নীতি, অশিক্ষা, কিশোর অপরাধ বা কিশোর গ্যাং, পরিবেশ দূষণ। ওকে, তো এটি হচ্ছে তোমাদের কাজ একের যে কাজের সমাধান সেটি। এবার দেখো তোমাদের কাজ নাম্বার দুই, এখানে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও প্রণয়ন পরিকল্পনা প্রণয়ন। এখানে তোমাকে কি করতে হবে যে তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে একক এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছকটি দেওয়া রয়েছে তোমাদের, এখানে এটি পূরণ করতে হবে। এখানে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব দেখো, এটি তোমরা এইভাবে পূরণ করতে পারো যে সামাজিক গুরুত্ব, কিশোর অপরাধ আমাদের সমাজে খুবই ভয়াবহ একটি সমস্যা, এটি যেটি দ্বারা অনাকাঙ্ক্ষিত ঘটনা অনায়াসে ঘটে যাচ্ছে আমাদের সমাজে, তাই এটি নির্মূল করা ও কিশোরদের সঠিক পরামর্শ দিয়ে সুস্থ করে তোলা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সমস্যাটি নির্বাচন করা হয়েছে। এরপর ধর্মীয় যে গুরুত্ব, কিশোর অপরাধ ধর্মীয় দিক দিয়ে অত্যন্ত ন্যাক্কারজনক একটি সমস্যা যেটি দ্বারা ধর্মীয়, সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে নিরূপণ প্রভাব বিরূপ প্রভাব পড়ে, আর এই কারণেই এই সমস্যাটি নির্বাচন করা হয়েছে। এরপর দেখো তোমাদের নিচে কি কি বলা রয়েছে যে এরপর তোমার চার চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যা কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এখানে পরিকল্পনায় তোমার নির্বাচিত সমস্যার নাম, সমস্যাটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, এরপর নৈতিক, মানবিক, এগুলো পয়েন্ট তোমাদেরকে লিখতে হবে। তো দেখো তোমরা এটি এভাবে লিখতে পারো যে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য, যে বাংলাদেশে কিশোর অপরাধ একটি গুরুত্বপূর্ণ সমস্যা। গত দশকে কিশোর অপরাধ নানাভাবে আলোচনায় এসেছে বরং এবং এটি সমাজের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রযুক্তির সঠিক ব্যবহার না থাকায় কিশোর অপরাধ একটি ভয়াবহ রূপ ধারণ করেছে। এই সমস্যার সমাধানে পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্রীয় ব্যবস্থা নানা সংযোগ রয়েছে। আমরা সত্যিই কি পারছি আমাদের শিশু কিশোরদের স্মার্ট বাংলাদেশের উপযোগী করে গড়ে তুলতে? একটু মনোযোগ দিয়ে ভাবলেই দেখবেন কিশোর কিশোরীদের মধ্যে তাদের অভিভাবকের ক্ষমতা কেন্দ্রিক অবস্থানটি সক্রিয় থাকে, কি রাস্তাঘাটে বা শিক্ষা প্রতিষ্ঠানে তারা অনায়াসে সেই ক্ষমতাটি ব্যবহার করতে চায়। এজন্য কিন্তু সেই কিশোর বা কিশোরী দায়ী নন, দায়ী তার অভিভাবক, কারণ ওই অভিভাবক তাকে শিখিয়েছে কিভাবে ক্ষমতা ব্যবহার করতে হয়। এরপর সময়ের ক্ষেত্রে এটি তোমরা তিন মাস অথবা তোমার অনুযায়ী তুমি যেটি দিতে চাও সেটি তোমরা দিতে পারো। এরপর কার কার সহায়তা প্রয়োজন, দেখো পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, আইন প্রয়োগকারী সংস্থা, সরকার, এগুলোর প্রয়োজন। ওকে, এগুলোর সহায়তা প্রয়োজন। এরপর ইসলামী বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। তো এখানে ইসলামী শিক্ষার প্রসার, স্কুল ও কলেজের কলেজ ইসলামী শিক্ষার ব্যবস্থা বৃদ্ধি করা, মসজিদ কেন্দ্রিক কার্যক্রম। এরপর মসজিদে এখানে মসজিদ কেন্দ্রিক কার্যক্রম, মসজিদের কিশোরদের জন্য আকর্ষণীয় ধর্মীয় ও সামাজিক কর্মসূচি প্রদান করা। এরপর নৈতিক ও মানবিকের ক্ষেত্রে তোমরা পরিবার ও সমাজের নৈতিক মূল্যবোধ গুরুত্ব দেওয়া। তো এটি তোমরা লিখতে পারো। তো চলো এরপর তোমাদের কি করতে হবে, কাজ নাম্বার তিন, যে প্রতিবেদন লিখি। এখানে প্রতিবেদনের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশিকা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো প্রতিবেদনটি তোমরা কিভাবে লিখবে চলো আমরা একটু দেখে নেই। তো আমাদের কাজ নাম্বার তিন, প্রতিবেদন লিখি। ইতিবাচক উদ্যোগ হচ্ছে শিক্ষাক্ষেত্র। তো আমরা এই বিষয়টি নিয়ে এখন আমরা প্রতিবেদন তৈরি করব। এখানে তোমার নাম, তোমার শ্রেণী, তোমার রোল এখন এবং এখানে তুমি একটি তারিখ দিতে পারো। এরপর তোমার প্রতিবেদনের একটি বিষয় এখানে দিতে হবে। আমরা দিলাম ইসলামে নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি অনুযায়ী শিক্ষার গুরুত্ব। তো এখানে ভূমিকা তোমরা দিবে। তো এখানে শিক্ষা মানুষের জীবনে একটি অপরিহার্য অঙ্গ। এটি মানসিক ও নৈতিক বিকাশের জন্য অপরিহার্য এবং মানুষের জ্ঞান দক্ষতা বৃদ্ধি করে। ইসলামের ধর্মের শিক্ষার গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এটি জীবনের প্রতিটি ক্ষেত্র আলোর দিশারি হিসেবে কাজ করে। ইসলামের শিক্ষার গুরুত্ব, ইসলামে ইসলামে ইসলাম ধর্মের শিক্ষার গুরুত্ব অপরিসীম। পবিত্র কোরআন ও হাদিসের শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয় প্রয়োজনীয়তার উপর অনেকবার জোর দেয়া হয়েছে। ইসলামের জ্ঞান অর্জনকে ইবাদতের একটি অংশ হিসেবে বিবেচনা করা হয়। কোরআন ও হাদিসের শিক্ষা গুরুত্ব, যে কোরআন কোরআনের প্রথম ওহী ছিল ইকরা, অর্থাৎ পড়ো। আল্লাহ তাআলা বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, যে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এটি সূরা আলাক আয়াত এক থেকে দুই। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ তাআলা শিক্ষাকে কতটা গুরুত্ব দিয়েছেন। এছাড়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিমের জন্য নর ও নারীর উপর ফরজ। এটি ইবনে মাজা। তো এই হাদিসটি শিক্ষার বাধ্যতামূলকতা বা বাধ্যতামূলকতাকে স্পষ্টভাবে নির্দেশ করে। ইসলামের দৃষ্টিকোণে জ্ঞান শুধুমাত্র ধর্মীয় জ্ঞান নয়, বরং বিজ্ঞান, গণিত, চিকিৎসা, প্রকৌশল সহ সকল ধরনের জ্ঞান অন্তর্ভুক্ত। শিক্ষার বিধিবিধান ও রীতিনীতি, ইসলামের শিক্ষার কিছু বিশেষ বিধিবিধান ও রীতি রয়েছে যা মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে কিছু প্রধান নির্দেশনা হলো নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা। তো শিক্ষার মাধ্যমে শুধু প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জন নয়, বরং নৈতিক ও আধ্যাত্মিক দিক থেকেও সমৃদ্ধ হওয়া উচিত। এরপর সঠিক উদ্দেশ্য, এরপর শিক্ষার প্রতি সম্মান, এরপর শিক্ষার ফলাফল, এরপর ব্যক্তিগত উন্নয়ন, এরপর সমাজ উন্নয়ন, এরপর জ্ঞান বিজ্ঞানের উন্নয়ন এবং সর্বশেষ তোমরা একটি উপসংহার দেবে। এবং তোমরা আমি যে এই পয়েন্টগুলো আকারে যে লিখেছি এগুলো তোমরা অবশ্যই দেবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলো আমাদের পরবর্তী কাজটি কি সেটি দেখে নেই। পরবর্তী কাজটি হচ্ছে যে কাজ নম্বর চার, ইসলামের বিধিবিধান বা দৈনন্দিন জীবনের অনুশীলন করি। এখানে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্র ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো এটি তোমরা এইভাবে সমাধান করতে পারো যে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি, যে কিশোর গ্যাং অপরাধ বা কিশোর গ্যাং সমস্যা সমাধানের জন্য ইসলামের বিধিবিধানের আলোকে দৈনন্দিন জীবনের কিছু পরিবর্তন ও অনুশীলন করা প্রয়োজন। নিম্ন কিশোর অপরাধ সমস্যাটি মোকাবেলা করার জন্য যেসব ক্ষেত্র পরিবর্তন করা উচিত এবং কিভাবে তা অনুশীলন করা যেতে পারে তা উল্লেখ করা হলো। এখানে এক নম্বরে পরিবারের ইসলামী মূল্যবোধ চর্চা, এর পরিবর্তন হলো পরিবারের ইসলামী শিক্ষা মূল্যবোধের চর্চা করতে হবে, এখানে অনুশীলন। এরপর দুই নম্বরে উপযুক্ত সঙ্গ নির্বাচন, এবং তোমরা এখানে এই যে এগুলো তোমরা অবশ্যই এগুলো লিখবে। এরপর তোমরা এর পরিবর্তনের ক্ষেত্রে তোমরা বাচ্চাদের সঠিক সঙ্গ প্রদান এবং তাদের বন্ধুত্বের গুণগণ গুণগত মানের প্রতি মনোযোগ দিন এবং এর অনুশীলনগুলো এইভাবে লিখতে পারেন। ওকে, এরপর ধর্মীয় শিক্ষা ও সচেতনতা, বাচ্চাদেরকে মাদ্রাসা বা ইসলামিক সেন্টারে পাঠান বা ধর্মীয় শিক্ষা নিশ্চিত করুন এবং এর অনুশীলনগুলো এগুলো। এরপর যে সামাজিক দায়িত্ব ও সচেতনতা, সচেতনতা। এরপর এর পরিবর্তন হলো এগুলো এবং এর অনুশীলনগুলো এগুলো তোমরা লিখবে। এরপর পাঁচ নম্বর হচ্ছে প্রযুক্তি ও মিডিয়ার ব্যবহারের নিয়ন্ত্রণ এবং ছয় নম্বর হচ্ছে আত্মনিয়ন্ত্রণ ও আত্মপ্রত্যয় শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ ও আত্মপ্রত্যয় শিক্ষা দিন। তো এইভাবে তোমরা এই যে আমি যেগুলো তোমাদেরকে দিয়েছি এগুলো তোমরা স্টেপ বাই স্টেপ লিখতে পারো। ওকে, তোমরা মোবাইল স্ক্রল করে পোস্ট করে তোমরা এটি দেখে নিয়ে তোমরা খাতায় তুলবে। আশা করি তোমরা তোমাদের যে মূল্যায়নের কাজগুলো রয়েছে সবগুলো কাজের সমাধান পেয়ে গিয়েছো এবং পরবর্তী সমাধানগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।